হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো এই যে দেখতে পাচ্ছ, রাজমিস্ত্রির এই কাজটা আমি নিজেই করতেছি কয়টা পয়সা বাঁচানোর জন্য। আমার বর বলছিল আমাকে মিস্ত্রি লাগানোর কথা, আমি বলছি থাক, এটুকু করে তো তুলতেই হবে, এক হাঁটুর মতো আর কি। তো আমি বলছি, আমি নিজেই পারবো। তো তারপরে দেখো, আমি কিন্তু একটা সিমেন্টের বস্তা দোকান থেকে নিয়েও আসছি, আর বালি তো বাড়িরই আছে, ভাঙা ইটগুলোও তো বাড়িরই, সব নিয়ে আমি লাগে পড়ছি কাজের মধ্যে। আর এই কাজটা কিন্তু আমি 2-3 দিন ধরে করছি, তাও শেষ হয়নি। এই ব্লগটা করার পরেও বাকি আছে, তো আরও ব্লগ আসবে, এটা মানে পার্ট 2 হিসেবে আসবে। তো তোমরা সবাই দেখতে থাকো আমি কেমন করে কাজটা করি। আর আমার মতো কে কে আছো যে কয়টা পয়সা বাঁচানোর জন্য এরকম অনেক কাজ, মানে যেগুলো ছেলেদের কাজ তোমরা নিজেই করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো অনেক পয়সা বাঁচানোর জন্য অনেক ছেলের মানে কাজ আছে যেগুলো আমি নিজেই করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি অনেক দিন থেকে এই কাজগুলোর জন্যই ভিডিও দিতে পারিনি, না শর্ট দিতে পারছি না ব্লগ দিতে পারছি। তো তোমরা কেউ কোনো কিছু মনে করো না। আর হচ্ছে এই কাজটা যেদিন করি ওই দিনেই আমি আর কি ভাবছিলাম যে দিয়ে একটা শর্ট বানাই, কারণ অনেক দিন থেকে এক সপ্তাহর বেশি হয়ে যাচ্ছে আমার শর্ট মানে ভিডিওই ছাড়া হয়নি। তো শর্ট বানাইছিলাম ওই দিন, তো একজন কমেন্ট করছে যে এটা কি শুধু ভিডিও বানানোর জন্য মানে কাজ করা হচ্ছে নাকি? তো এটা একটু না, আমি কাজটা নিজেই সবটাই কমপ্লিট করছি। প্লাস ঘরটার মেঝেটাতে যে হচ্ছে মানে মাটিটা ইসে করা আছে সেটাও আমি নিজেই আনছি মাঠ থেকে একাই একাই। তো রাজমিস্ত্রির কাজটা বেশি একটা কিন্তু ভালো হয়নি, ওই টেরা বেড়া হয়েছে। তো কিছু হবে না, কাজ চলার মতো হয়েই গেছে। তো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও যে আমরা যে মানে ঘরটা দিচ্ছি এটা কি কি ঘর দিচ্ছি, মানে রান্নাঘর দিচ্ছি না এমনি ঘর দিচ্ছি না গোয়াল ঘর দিচ্ছি, কি দিচ্ছি কমেন্ট করে অবশ্যই বলো সবাই, মানে তোমাদের ধারণাটা কি আর কি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর কি বলবো আমি বুঝতে পারছি না, মাথার মধ্যে আর কোনো কথাই আসতেছে না। আমি কাজ করে করে অনেক দিন ধরে করে কাজ করতেছি, তাই আমি হাঁপায় গেছি। প্রত্যেক দিন এখন ভাবতেছি না এরকম কাজ করলে আর হবে না, একটু একটু করে করতেছি আর বাদ দিয়ে দিচ্ছি, আবার রেস্ট নিচ্ছি। নাহলে এরকম যদি আমি প্রত্যেক দিন কাজ করি তাহলে তো শেষ। আর এই কাজগুলো কিন্তু আমার এখনও শেষ হয়নি, চলতেই আছে। তো কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, অনেক কাজ বাকি আছে এখনও। তো তোমরা অবশ্যই দেখতে থাকবে। আর তোমরা কী ধরনের ব্লগ ভিডিও, শর্ট ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।
প্রথম দিন আমি যেদিন হচ্ছে প্রথম মানে কাজটা করি, ওই দিন তো এই মানে হাত দিয়েই করছিলাম, সিমেন্টটা আমি হাত দিয়েই তুলছিলাম। তো আমার হাতের অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যে কি বলবো, হাত পা দুইটাই একবার হাতের তালাগুলো কেমনই যেন হয়ে গেছিলো। তার জন্য ভয়ে আমি আর এসে করিনি, হাত দিয়ে করিনি। প্রথম দিনেই করছি, পরের দিন থেকে আর হাত দিয়ে এসে হয়নি। আর এই যে দেখো আমি পরে বাইরে বের হয়ে গেছি, কারণ মানে ভিতর থেকে আর কি দেওয়ার অসুবিধা হচ্ছিলো, তার জন্য বাইরে থেকেই। এ মা, এটা ইট এত ভাঙা। कैसा है जुनून कहीं मिले ना सुकून। এই ঘরটা যখন আমরা দিই তখন এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের জীবনে মানে আমাদের বিয়ে হওয়ার পরে আমার বরের আর আমার দুইজনেরই আর কি। আমি তো রোজগার করি না, আমার বরেই রোজগার করে। আমার বরের রোজগারে দেওয়া মানে ফার্স্ট এটা ওর জীবনে প্রথম আর কি নিজের টাকায় দেওয়া ঘর একটা, যেমনই হোক দিয়েছে নিজের রোজগারে। এমনিতে তো তাছাড়া তো।